গ্লাস কভার, এগুলো হলো 80 টাকা করে পার পিস, 80 টাকা করে।
আচ্ছা, 80 টাকা করে। আর এগুলো কিন্তু আপনারা পাস্তা সবকিছু করতে পারেন, হালিম সবকিছু।
তারপরে পাস্তা টাস্তার জন্য, ডাউল টাউলের জন্য, হালিমের জন্য শাইনপুকুর ওভেন গ্রুপ ওভেনে ব্যবহার করা যাবে।
আচ্ছা, 250 করে।
এটা হলো 250 টাকা করে, 200।
আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ঘর গৃহস্থলীর যে সিরামিকের আইটেমগুলো আছে মাত্র 100 টাকা থেকে শুরু, আমি আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখাবো। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস, এটা নতুন আসছে, এর জন্য এটা আগে দেখাইলাম।
এটা নতুন আসছে, জি না, হ্যাঁ এটা নতুন আসছে, হ্যাঁ এটা হলো 50 টাকা, জি এটা 50 টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? 50 টাকা। আর হোয়াইট কালারের মাফিন কাপ যদি নিতে চান তাহলে প্রাইস আসবে 100 টাকা করে।
হ্যাঁ এগুলোর কালার আছে 100 টাকা করে, 100 টাকা করে।
আপনাদের যত পিস লাগে নিতে পারবেন। ভাই আমরা একটা একটা করে দেখাই। এটা কত ভাইয়া?
হ্যাঁ এটা হলো 50 টাকা।
50 টাকা। এগুলো কিন্তু 6টা কালার হবে, মাফিনের গুলো কিন্তু 6টা কালার হবে।
হ্যাঁ জি কালার হয়
আপনারা চাইলে একটা ট্রে আর হচ্ছে 6টা মাফিন কাপ এভাবেও করে কিন্তু নিতে পারেন, খুব সুন্দর।
মিলে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত করে?
এটা হলো 80 টাকা করে। এটা গোল্ডেনটা হলো 80 টাকা প্যারাগনের, আর গোল্ডেন ছাড়াটা হলো 60 টাকা, গোল্ডেন ছাড়াটা হলো 60 টাকা।
80 টাকা করে। এত সুন্দর। আচ্ছা, গোল্ডেন সহটা বেশি সুন্দর লাগে, আবার অনেকে গোল্ডেন ছাড়াটাও পছন্দ করে, যার যেরকম পছন্দ নিতে পারবেন।
জি
এটা কিন্তু গ্লাস কাভার হিসেবেও ব্যবহার করা যাবে।
জি গ্লাস কাভার হিসেবে ব্যবহার করতে পারেন।
এটা কত ভাইয়া?
এটা হলো 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে। আর এই স্কোয়ার এগুলা,
তারপরে স্কোয়ার এটা হলো 100, এই যে নতুন এটা আবার আসছে বড় সাইজ, হ্যাঁ এটা 110 টাকা, 110 টাকা করে।
এটা নতুন আসছে না? এটা 110 টাকা। এটা কত ভাইয়া? এটা এটা
তারপর এটাও 100 টাকা করে, 100 টাকা করে।
এটা 100 টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর এটা আসছে, এটা 80 টাকা করে বাটা ডিশ।
80 টাকা। বাটার ডিশ বা সোপ রাখা যাবে।
সবাই 100 টাকা বেচে, আমার এখানে 80 টাকা মাত্র, 80 টাকা করে কমে দিচ্ছি।
হ্যাঁ, 80 টাকা মাত্র। আমরা কমে দিচ্ছি আপনাদেরকে,
তারপর এটা আসছে, এই যে এই শেপটা আছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা,
তারপর এটা ছোটটা আছে 130 টাকা, 130 টাকা করে।
130 টাকা,
এর ছোটটা আছে 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে।
স্কোয়ার এগুলো আছে, এগুলো হলো 100 টাকা, কালার আছে দুই তিনটা কালার আছে, 100 টাকা করে, 100 টাকা।
এগুলো কত করে? 100 টাকা করে। আচ্ছা,
এগুলো আছে 50 টাকা, এটা 50 টাকা।
50 টাকা।
এই লাম্বাটা এটাও আছে 50 টাকা।
এটা কি ভাইয়া? এটাও লবণের সসের জন্য।
এটা সসের জন্য, হ্যাঁ সসের জন্য 50 টাকা।
আচ্ছা, অনেক সময় আসলে আমরা একটু ডিপ করে খাই ফ্রেঞ্চ ফ্রাই এগুলো, সেই জন্য।
জি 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 এগুলো 50 টাকা করে, 50 করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা করে। আচ্ছা, এই কালারগুলো কত করে ভাইয়া?
তারপরে এই বাটিগুলো হলো আপনার ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে, এগুলো হলো 220 টাকা করে, 220 টাকা পার পিস, 220 টাকা করে।
এগুলো তো হ্যাঁ 220। আচ্ছা, এরপর
গ্লাস কাভার আছে, গ্লাস কাভারগুলো হলো আপনার 60 টাকা করে পার পিস, 60 টাকা করে এগুলো।
আচ্ছা
তারপরে যে এই যে গোল্ডেন বাটিগুলো আছে, এই বাটিগুলো আছে 200 টাকা করে প্যারাগনের, হ্যাঁ 200 টাকা করে।
এটা 200। আর নিচের এটা ভাইয়া, এটা ভাতের প্লেট যেটা বড় সাইজটা, এই যে এটা কত করে?
নিচেরটাও 200 টাকা করে। বাতের প্লেটগুলো, বাতের এই বাটিটা হলো 500 টাকা, হ্যাঁ আর বাতের প্লেটগুলো পড়ে 350 টাকা, তবে মাল শেষ আসবে।
এটা না, এটা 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 কত? এটা এটা হচ্ছে 500 টাকা।
এটা হলো 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, আর হাফ প্লেট হচ্ছে
আর হাফ প্লেট আছে 8 ইঞ্চি সাইজ, এটা হলো 200 টাকা করে, 200 টাকা করে, জি 200 টাকা করে।
200 টাকা করে। এগুলাও সুন্দর।
তারপর হ্যাঁ আসবে মাল, 8 পিস নিতে পারবে, আসবে মাল আসবে।
ভাতের প্লেট কি ভাই অ্যাভেলেবেল আছে? কেউ চাইলে 6 পিস 8 পিস চাইলে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি আপনার হাতের এগুলা।
তারপরে এটাও গেলাম 50 টাকা করে। এই বাটার ট্রে আছে, বাটার বক্স, এগুলো হলো 300 টাকা, 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা,
তারপর স্কোয়ার আছে শাইনপুকুরে, এটাও 300 টাকা করে, 300 টাকা।
300 টাকা করে।
তারপরে যে পিজার জন্য আছে 8 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি সাইজ আছে, এটা হলো 500 টাকা করে। বোন চায়না, মনে ইংলিশ বোন চায়না।
আচ্ছা, আর এটা বড় আছে, বড়টা হচ্ছে 800 টাকা।
হ্যাঁ বড় আছে, বড় হলো 800 টাকা। এক পিস আছে।
এই যে দেখেন কি সুন্দর
এটা হলো সিরামিকের চামচ, বোন চায়না, পিজা কাটার যেটা কেক কাটার জন্য, সার্ভ করার জন্য, এটা হলো 500 টাকা।
পিৎজা কাটার যেটা আর কি, হ্যাঁ, বা সার্ভ করার 500 টাকা সিরামিক্সের।
সিরামিক্সের, সিরামিক্স বোন চায়না, এটা
চাইলে আপনি কিন্তু এইটা আর হচ্ছে বড় বাটিটা, বড় পিৎজা ট্রেটা সহ কিন্তু নিয়ে নিতে পারবেন।
একবারে নিতে পারবেন।
এটা প্রাইস 800 টাকা, মানে 8 5 1300 টাকা কম্বো হয়ে যাবে।
এটা হলো 800 টাকা, এটা এক পিস আছে, মাল শেষ। জি।
আচ্ছা, আমরা মার্বেল আকিজ টেবিল ওয়ারের যে মার্বেল গুলো আছে ওগুলো দেখি।
তারপরে এই যে মার্বেল, আকিজ কোম্পানির মার্বেলের এগুলো 750 টাকা। ওভেন গ্রুপ, ওভেন গ্রুপ 750 করে।
750 করে ওভেন প্রুফ। আচ্ছা,
তারপরে স্কোয়ার এগুলো আছে,
ওয়াও, ইয়েলো কালার এগুলো এত সুন্দর লাগে, মানে বলার বাহিরে।
স্কোয়ার ইয়েলো কালার, এগুলো হলো 600 টাকা, 600 টাকা পিস।
এটা 600 টাকা পিস, ওভেনে ব্যবহার করা যাবে।
ওভেন ব্যবহার করা যাবে, ওভেন গ্রুপ। তারপর এর বড়টা আছে পড়বে 750,
এটা হচ্ছে 750।
750 করে।
এগুলো আমি এটা দেখাচ্ছি 750 টাকা করে।
এটা হলো 750 টাকা করে, 750 করে। তাও ওভেনে ব্যবহার করা যাবে, ওভেন গ্রুপ। তারপর এগুলো আছে বাটি,
750। আমি এরপর দেখাচ্ছি, এটা দেখাই
এই যে বাটিগুলো আছে, সাদাটা হলো 250, 250 টাকা।
250।
কালারটা হলো 200 টাকা, কালারটা 200 টাকা।
হ্যাঁ, আর এগুলো বড় সাইজও আছে, চাইলে 4 কালার 4টাও নিতে পারেন, চাইলে কিন্তু
এটা বড়টা আছে, বড় চারটা নিতে পারবেন। এই বড়টা হলো 500 টাকা, আর এই ছোটটা হলো 400 টাকা।
এটা হচ্ছে 500 টাকা, 400 টাকা। ভাইয়া ওই বলগুলো কত করে?
এই বড়গুলো হলো 500 টাকা করে, 500 টাকা।
ভাতের বলগুলো 500 টাকা করে।
তারপর এই যে জগ, পানির জগ, ওভেন গ্রুপ, এই জগ, জি, সিরামিক্সের এই মগ এবং সিরামিক একটা একটা করে নিলেও নিতে পারবেন।
এটা নতুন আসছে মনে হয় না? এটা কি আকিজ টেবিল ওয়্যারের? এটা এটা মগের, এটা এটার সাথে মনে হয় ম্যাচিং। দেখি ভাই একটু তাকান তো।
এই যে
হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর।
প্রাইসিংটা বলে দিই একটু আরেকবার ধরেন ভাইয়া, পিছনে মানুষ ছিল তো।
মগটা হলো 300 টাকা। জি,
হ্যাঁ, প্রাইস হচ্ছে
মগটা হলো 300 টাকা, জগটা হলো 700 টাকা সিরামিক্সের।
700 টাকা। এটা আমরা জগমগের এপিসোডে দেখাবো। ভাইয়া হাঁড়িটা কত?
হাঁড়িটা হলো 1000 টাকা,
হাঁড়িটা দেখলে আমার এত ভাল লাগে মানে বলার বাইরে।
1000 টাকা, আচ্ছা 1000 টাকা।
হাঁড়িটা হচ্ছে 1000 টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি, এরপরে কিন্তু
তারপরে দিয়ে এই যে বাটিগুলো এখানে, এই বাটিগুলো আছে, এই বাটিগুলো আছে আকিজ কোম্পানির, এগুলো হলো 220 টাকা করে, 220 টাকা করে।
220,
এগুলো আছে সাদার উপরে ওভেন গ্রুপ, এটা হলো 270 টাকা পিস, 270 টাকা পিস।
270 টাকা পিস। আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি।
তারপর কালারিং আছে, যে মার্বেল আছে 250 টাকা পিস।
হ্যাঁ, 250,
তারপরে এই আরেকটা আছে সাদার উপরে, এই বাটিগুলো ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করা যাবে। এটা হলো 220 টাকা, 220 টাকা।
ওগুলো কত করে? 220 টাকা। এটা কত ভাইয়া?
এক চামচটা হলো 250 টাকা, 200 চামচটা 250।
250 টাকা। এটা অনেক সুন্দর, মানে রান্না করার সময় আমরা খুন্তি টুন্তি রেখে চুলার কাউন্টার নোংরা হয়ে যায়, সেক্ষেত্রে এটা থাকলে কিন্তু আর নোংরা হবে না।
জি জি জি, এই যে না, এটা হলো 250 টাকা করে।
এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই ভাইয়া। মক্কা এন্টারপ্রাইজের স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।